কাশীপুরে হুজুর রহমতুল্লাহ আলাইহি সবের শরীক উপলক্ষ করে আমাদের বর্তমান হুজুর জনাব আলহাজ মৌলানা মোহাম্মদ আব্দুল সালাম সাহেব প্রতি বছরেই ইসালে সওয়াবটা কায়েম করে থাকেন। 40 বছর হয়ে গেল আব্বাজান কেবলা আসতেন। আমি গুনাহগার অনুপযুক্ত, তারপরেও আমার কাশীপুরের বর্তমান হুজুর আমাদের জনাব আলহাজ হযরত মৌলানা আব্দুল সালাম সাহেব আব্বাজান কেবলা সেই জায়গায় আমি গুনাহগারকে বসিয়েছেন, তার জন্য শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
38 বছর আব্বাজান কেবলা 38 বছর এসেছেন। আল্লাহ রহমত, আল্লাহ দয়া। আমি এখানে প্রথম যেদিন আসি তেসরা চৈত্র, আব্বাজান কেবলা সেদিন আমায় বলেছিলেন, কচি আমার তো শরীর ভালো নয়, আমি বাদ মাগরিব থাকবো, যেখানে মজলিস করবো তুমি এসো, ঈশার পরে তুমি উঠবে। দীর্ঘ অনেক বছরই হুজুর কেবলার সঙ্গে থেকে এখানে তেসরা চৈত্র আসতাম, আল্লাহ আনতেন। হুজুর কেবলা যখন অসুস্থ হলেন, আপনারা অনেকে জানেন, হাড়ে যদি রিং পরানো হয়েছিল হুজুর কেবলার, ফর্টিস নার্সিংয়ে হুজুর কেবলা ভর্তি, কোটি থেকে বের হলেন, সেদিনটা ছিল তেসরা চৈত্র। কোটি থেকে বের হলেন, আমি সামনে দাঁড়ালাম, আমাকে বলছেন তুমি চলে যাও, তুমি দেরি করে তুমি চলে যাও, কাশীপুরে চলে যাও। হুজুর কেবলা সেদিন বলেছিলেন যে আব্দুল সালাম, তিনি এইভাবে বলেছিলেন, তুমি না গেলে ও কেঁদে পাগল হয়ে যাবে, তুমি যাও, আমার সালাম বলো। তো আমি তো কিছুতেই আসবো না, হুজুর কেবলার অবস্থা নার্সিংহোমে ছেড়ে আমি তো খালি মানে এদিক ওদিক ঘোরাঘুরি করছি, বলতেও পারছি নি। আবার বলছেন কি হলো, তুমি দেরি করছো কেন, যাও মঙ্গলবাগে পৌঁছাতে হবে। তো এটা বলার উদ্দেশ্য আমার এটাই যে আন্তরিকতা, মহাব্বত, ভালোবাসা আব্বাজান কেবলার সঙ্গে তার কতটা ছিল। আর পীর মোর্শেদের নেক নজর, পীর মোর্শেদদের মহাব্বত ভালোবাসা, এটা অনেক বড় পাওনা। ঠিক বললাম না ভুল বললাম বলেন? অনেক বড় পাওনা, অনেক বড় পাওনা। উনি আল্লাহদের নেক নজর, পীর মোর্শেদদের নেক নজর, আল্লাহর ওলিদের দোয়া। আর আমাদের আকীদা হলো আল্লাহর ওলিরা মরে জিন্দা, কি ঠিক কিনা বলে? আজকে যে আমরা মরহুম মকবুল কাশীপুরে হুজুর রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব করতে বসেছি, হুজুর মরে গেছেন না ইন্তেকাল হয়েছে? মানে ইন্তেকাল হয়েছে।
হুজুর নাই, কিন্তু তার রুহানি দোয়াটা আমরা পাবো। ঠিক বললাম না ভুল বললাম বলেন? আব্বাজান কেবলা যদি থাকতেন আজকে এখানে এই সময় ওয়াজ করতেন। আব্বাজান কেবলা নাই, কিন্তু তেনার রুহানি দোয়াটা আমরা পাবো। কি ঠিক কিনা বলেন? তবে রুহানি দোয়া পেতে গেলে সেই মাদ্দা তৈরি করতে হবে, আদব থাকতে হবে, তাজিম থাকতে হবে, মুরব্বীদের প্রতি ভক্তি ভালোবাসা থাকতে হবে, ওলি আল্লাহদের প্রতি ভালোবাসা থাকতে হবে, নিজেদের ইমান আকীদা মজবুত করে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, রোজাদার হতে হবে, আবেদ হতে হবে, জাকের হতে হবে, আল্লাহ ওয়ালা হতে হবে। তাহলে ওলি আল্লাহদের রুহানি দোয়াটা পাওয়া যাবে। ঠিক বললাম না ভুল বললাম বলে কথা বলে? আর তাসাউফ এমন একটা জিনিস, তাসাউফ এমন একটা আমল, তরিকাতের আমল একটা এমন জিনিস যার ভিতরে হিংসা থাকবে, রিয়া থাকবে, তাকাব্বর থাকবে, অহংকার থাকবে, জীবনে তার ভিতরে তাসাউফ জায়গা নিতে পারবে না, তাহলে ভুল হয়ে যাবে। ঠিক বললাম না ভুল বললাম বলেন? আর আদব, আমি আমার আব্বাজান কেবলার কাছ থেকে আদব শিখেছি, আমার নিজের চোখে দেখা। আপনারা সব খাস মানুষ আছেন তাই কথাটা তুললাম। আমার নিজের চোখে দেখা আব্বাজান কেবলা নিজে হাতে আমাদের বড় চাচা যান আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেবের জুতো সোজা করে দিয়েছেন, আমার নিজের চোখে দেখা। তার কি আদব দেখেন। তিনি ছিলেন মেজ হুজুর বড় সাহেবজাদা, আর আমার আব্বা ছিলেন ছোট হুজুরের বড় সাহেবজাদা। বয়সে ছোট হলেও আল্লাহ ইজ্জত কম দেননি আব্বাজান কেবলা। কি ঠিক বললাম না ভুল বললাম? আমি তো এখন অনুভব করতে পারছি ঘুরে ঘুরে। এখন ভাবছি হুজুর কেবলা কিভাবে এরকম করে প্রোগ্রাম করতেন, কিভাবে ছুটতেন। আমার এমন হয়ে গেছে একটা দিন 3টে 4টের কোনো জলসা নাই। এই গত রাত্রে 3টে জলসা করেছি। প্রথম করেছি এখানে পাশে রাজবল্লভপুর মাদ্রাসা আব্বাজান কেবলা আসতেন। আরেকটা করেছি হুগলি জেলা ভগবতীপুর, আরেকটা করেছি হাওড়া সাঁকরাইল, ওখানে শেষ দোয়া করেছি। বাড়ি পৌঁছেছি 4:30টার সময়, বুঝছেন? আবার এই ছুটেছি, আবার জলেশ্বর যাব, আবার যাবো এখান থেকে, আবার রাত্রে মালদায় চলে যাব। কালকে দিনে মালদায় জলসা আছে, রাত্রিরে মালদায় জলসা আছে, পরশুদিন দিনে জলসা আছে মালদায়, জুমার পর শুরু হবে, রাত্রিরও আছে। এইভাবে প্রত্যেকটা দিন। 25শে জানুয়ারি বাংলাদেশ থেকে এলাম, বর্ডার পার হয়ে 3টে জলসা করেছি। একটা আটঘরা আপনাদের মাধবপুরের কাছে জলসা করেছি, আর একটা করেছি মাঝে রাইট আমাদের হুগলি জেলায়, আর একটা করেছি বড় তাজপুর, সেটা হুগলি জেলায়, আর 2টো থেকে 4টে।
যাই হোক, আল্লাহ রহমত, আল্লাহ দয়া, আমার কথাটা বলার উদ্দেশ্য এটাই যে আব্বাজান কেবলাকে আল্লাহ পাক অনেক ইজ্জত দিয়েছিলেন,
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, সাহেব কিবলা, নারে তাকবীর।
কিন্তু তেনার যে বড় ভাইদের প্রতি আদব, আমার চোখে দেখা গল্প শোনা না, জুতো সোজা করে দিয়েছে। বড় চাচা এত রেগে গেছেন, আমি সেদিন দাঁড়িয়ে এত রেগে গেছেন, তুমি জুতোয় হাত দিলে কেন? কথাই বলবো না তোমার সঙ্গে, তুমি জুতোয় হাত দিলে কেন? এত রেগে গেছেন, তুমি জুতোয় হাত দাও কেন? আর বড় চাচা আব্বাজান কিবলাকে খুব শ্রদ্ধা করতেন, খুবই। শরীয়তের বিভিন্ন মসলা মাসালের ব্যাপারে, তারপরে ঈদের চাঁদ, তারাবি, এসব সমস্যা দেখা দেয় তো, দেখতাম বড় চাচা আব্বাজান কেবলার সঙ্গে যুক্তি করতেন। আব্বা বলতেন ফোনে, বড় ভাই আপনি যেটা বলবেন, আর বড় চাচা বলতেন না, তুমি যেটা বলবে সেটা হবে, তুমি বলো, তুমি কি বলতে চাচ্ছ। তাহলে কত ছোটর সঙ্গে বড়র, বড়র সঙ্গে ছোটর কত মহাব্বত, ভালোবাসা। আমার চোখের দেখা ঈদের দিনে আমরা আমার ন দাদিজান সঙ্গে দেখা করতে গেছি, আব্বাজান কেবলা আছেন, আর সঙ্গে সঙ্গে আল্লামা পীর বাকিউল্লাহ সিদ্দিকী সাহেব চাচাজান কেবলাও আছেন। উনি বাইরে বসে আব্বাজান কেবলা যেতেই উনি উঠে আব্বাজান কেবলাকে সাথে নিয়ে ভিতরে চলে গেলেন, আমরা সব আছি। তো বড় চাচা আগে হেঁটে যাচ্ছেন, শিক্ষা নেন আদব, আগে আগে হেঁটে যাচ্ছেন, পিছনে আব্বাজান কেবলা, আর পিছনে আমরা অনেকেই আছি। তো বড় চাচা জুতোটা খুলে ঢুকে গেছেন, তাজুল বাবা যেমন মানুষ ঢোকে, তো আব্বাজান কেবলা গিয়ে জুতোটাকে নিয়ে সোজা করে রেখে আব্বাজান কেবলা ঢুকেছে। আমার চোখে দেখা বলছি। দাদি আম্মার সাথে দেখা করে বেরিয়ে আসছি আমরা, তো বড় চাচা আবার আগে বেরিয়ে আসছেন, এসে বড় চাচা জুতোটার দিকে চেয়ে বলছে, জুতোটাকে ঘোরালে বলো তো? ঠিক এই ভাষা বলেছিল মনে আছে, এটা কালিমুল্লাহর কাজ। তো আব্বাজান চুপ করে আছেন। আমার চোখে দেখা আব্বাজান কেবলার চোখ দিয়ে পানি পড়ছে, চোখে দেখা। কি আদবের দৃষ্টিভঙ্গি ছিল চিন্তা করে, বড়দের প্রতি কি আদব। এই জন্য বড়দের প্রতি আদব থাকতে হবে, ছোটদের প্রতি স্নেহ থাকতে হবে, ইমান আকীদা সঠিক থাকতে হবে। আমলকারী হতে পারলে তাহলে আমরা পীর মোর্শেদ ওলি আল্লাহদের রুহানি দোয়াটা পাবো, আমাদের তারাক্কি হতে থাকবে।